Sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির পৃথক পৃথক অভিযানে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার চোরাই পণ্য আটক করা হয়েছে। তেইশ নভেম্বর শনিবার গোপন সংবাদের ভিত্তিতে Sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি Sylhet এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকার শ্রীপুর, তামাবিল, সংগ্রাম, সোনারহাট, প্রতাপপুর, পান্থুমাই, উৎমা, মিনাটিলা, কালাইরাগ, কালাসাদেক এবং বাংলাবাজার বিওপি অভিযান পরিচালনা করে ভারতীয় Nivea soft cream, Garnier man face wash, Nivea body lotion, my fair cream, Deiclo M tablet, শীতের কম্বল, চিনি, চকলেট, সাবান, গরু, ফেন্সিডিল, বাংলাদেশি রসুন, শিং মাছ এবং অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকাসহ অন্যান্য ভারতীয় পণ্য আটক করে, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি পঁয়ষট্টি লক্ষ নয় হাজার পাঁচশো টাকা। Sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি এর নেতৃত্বে সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামাল সমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।